বাগবাসা স্থিত হলিক্রস স্কুলে দুই দিনব্যাপী উইন্টার ওয়ান্ডারল্যান্ড কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান ঘিরে স্কুল প্রাঙ্গণে শিশুদের জন্য বিভিন্ন ধরনের খেলার আয়োজন, খাবারের স্টল, বাদ্যযন্ত্র এবং খেলনার দোকান সহ মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা দেখা যায়।
বাগবাসা স্থিত হলিক্রস স্কুলে দুদিন ব্যাপী উইন্টার ওয়ান্ডারল্যান্ড কার্নিভাল অনুষ্ঠিত হয়। কার্নিভালের প্রথম দিন অর্থাৎ কুড়ি ডিসেম্বর মিজো আইডল খ্যাত বিখ্যাত সঙ্গীতশিল্পী মিস্টার ডেভিড ডারলং তার সঙ্গীত পরিবেশনার মাধ্যমে দর্শকদের মুগ্ধ করেন। সেই সঙ্গে স্কুলের ছাত্রছাত্রীদের গান, নৃত্য, ফ্যাশন শো দর্শকদের বিশেষ আনন্দ দেয়। দ্বিতীয় দিন একুশে ডিসেম্বর ছিল মনপুই ও স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা। এছাড়া স্কুলের ছাত্রছাত্রীরা পরিবেশন করে গান ও নৃত্য। এদিন মিস্টার ও মিস বাগবাসা প্রতিযোগিতা আয়োজন করা হয়। তবে সবচেয়ে আকর্ষণীয় ছিল ফাদার লেন্সি ডিসৌজার চমকপ্রদ ম্যাজিক শো। মেলার সবচেয়ে দৃষ্টি আকর্ষণ করে একটি পনেরো ফুট দীর্ঘ, দশ ফুট প্রশস্ত তারা, যাতে স্কুলের প্রায় নশো ছাত্রছাত্রী ও শিক্ষকদের ছবি স্থান পেয়েছে। স্কুলের প্রিন্সিপাল জানান, এই কার্নিভালের জন্য তিপ্পান্নটি স্টল তৈরি করা হয়েছিল এবং দুদিনে প্রায় দশ থেকে এগারো হাজার মানুষ মেলায় অংশগ্রহণ করেন। তিনি অনুষ্ঠানকে সফল করতে সহযোগিতা করার জন্য প্রশাসন ও এলাকাবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।